আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম হোসেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো চট্টগ্রাম হতে ঢাকা পর্যন্ত জ্বালানি তেল পরিবহনের পাইপলাইন সেকশনালাইজিং Valve Station 4। তো চলুন শুরু করা যাক। আমাদের যে বাল্বের জন্য যে স্টেশনটি করা হয়েছে, ফার্স্টে চলুন সে বাল্বটি দেখা যাক। এটা হচ্ছে বাল্ব সেট। তো এখন বাল্ব সেটের ভিতরে গিয়ে আমরা আপনাকে বাল্বটা দেখাই। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাই আমাদের মেন লাইনের সঙ্গে এমওভি মানে মোটর অপারেটিং ভালভ, এটা নিচে রয়েছে আমাদের মেন লাইনের সঙ্গে এটা সংযুক্ত করা আছে। তো দেখুন এখানে দেখানো যাক, পুশ করে এখানে। তো এখন দেখাই আমি আপনাদেরকে আমাদের মোটর অপারেটিং ভালভ, এটা ভালভ। তো এই ভালভকে চালানোর জন্য পাওয়ার সিস্টেম সবকিছু আমাদের ভিতরে আছে, সেগুলো আপনাদের দেখাবো। তো ভালভের সঙ্গে আমাদের এখানে রয়েছে টেম্পারেচার ট্রান্সমিটার, এটা রয়েছে। আর উপরে দেখুন আমাদের মেইন পাইপ থেকে 4 ইঞ্চি পাইপ একটা উপরে উঠছে। আমাদের সমস্ত ডাটা নেওয়ার জন্য উপরে আমাদের অনেকগুলো গ্যাজেট বসানো আছে, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন উপরে যাওয়া যাক। আমাদের 4 ইঞ্চি লাইনের সঙ্গে লাগানো আছে আইজে ইনসুলেটিং জয়েন্ট, তারপরে লাগানো আছে একটা বল বাল্ব, 4 ইঞ্চি বল বাল্ব, তারপর আরও একটি বল বাল্ব লাগানো আছে। এরপরে চলে আসলাম আমরা এই সাইডে 3-4 বাল্ব দিয়ে আমাদের ইনস্ট্রুমেন্টেশন লাইন লাগানো আছে। ফার্স্টে আমাদের এই বাল্বের সঙ্গে দেওয়া আছে হচ্ছে গিয়ে একটা প্রেশার ট্রান্সমিটার, এটা হচ্ছে অ্যানালগ। এর পাশে আরও একটা ইনস্ট্রুমেন্টেশন লাইনের সঙ্গে আমাদের এখানে আরও একটা লাগানো আছে, এটা হচ্ছে প্রেশার ট্রান্সমিটার, এটা হচ্ছে ডিজিটাল। এখানে দেখুন আমাদের এখানে প্রেশার কতবারে আছে, সেম প্রেশারটা দেখা যায়। এখানের প্রেশার আর আমাদের অ্যানালগের প্রেশার সেম থাকে। আবার সেম এই প্রেশারটা আমরা ইনস্ট্রুমেন্টেশন রুমে আমাদের সব কিছু দেখানো হয়। এই আমরা এখান থেকে সিগন্যাল কেবলের মাধ্যমে আমাদের ইনস্ট্রুমেন্টেশন রুমে এগুলো নিয়ে গেছি। তো চলুন এখন যাওয়া যাক ভিতরে। তো এখন আমি আপনাদেরকে আমাদের সমস্ত পাওয়ার যেখানে যে রুমে আছে সুইচ গিয়ার রুম, তো ফার্স্টে সুইচ গিয়ার রুমটা দেখাবো, আসুন দেখা যাক। তো আমাদের সুইচ গিয়ার রুমে চলে এসেছি। তো এখন আমি আপনাকে কিছু বলি, আমাদের বাল্বকে চালানোর জন্য আমাদের 4 ধরনের পাওয়ার রয়েছে এখানে। প্রথমটা রয়েছে পিডিবি রয়েছে আমাদের, দ্বিতীয় রয়েছে আমাদের সোলার প্যানেল রয়েছে, তৃতীয় আমাদের আছে হচ্ছে ইউপিএস, তারপরে রয়েছে আমাদের একটা জেনারেটর রয়েছে। তো আমরা 4 ওয়েতে আমাদের বাল্বকে আমরা অপারেট করতে পারি, যাতে বাল্ব অপারেটে কোনো সমস্যা না হয়, এই জন্য কিন্তু আমাদের 4 ওয়েতে ইলেকট্রিসিটির ব্যবস্থা রয়েছে। তো ফার্স্টে আমি আপনাদের দেখাই আমাদের পিডিবি প্যানেলের জন্য রয়েছে এমসিসি প্যানেল, পিডিবি প্যানেলের এখানে রয়েছে আমাদের পিডিবি ভোল্টেজকে রেগুলেট করার জন্য, সিনক্রোনাইজ ঠিক করার জন্য রয়েছে হচ্ছে এভিআর অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর। আবার আমাদের রয়েছে, আমি যেটা বললাম, আমাদের রয়েছে ইউপিএস। ইউপিএস আমাদের যদি পিডিবি না থাকলে তখন আমরা ইউপিএস ব্যবহার করি। ইউপিএস এর ব্যাটারি রয়েছে, আমরা ওগুলো আপনাদেরকে পরে দেখাবো। আরও আমাদের রয়েছে সোলার, এবং আমাদের সোলারের প্যানেলগুলো রয়েছে যে উপরে আছে, উপরে সোলার প্যানেল, সেটাও আপনাদেরকে দেখাবো। আবার রয়েছে আমাদের ইন্টারনাল যে লাইটিং ব্যবস্থা রয়েছে, আউটার লাইটিং রয়েছে, আমাদের পাওয়ার সাপোর্ট রয়েছে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা আমাদের ডিস্ট্রিবিউশন বোর্ড রয়েছে। যেমন আমি আপনাদেরকে এটা দেখাই, এটা হচ্ছে গিয়ে ILDB internal light diagram board, এটা হচ্ছে গিয়ে দেখাই। এটাতে রয়েছে আমাদের প্রত্যেকটাতে সেম ভাবে রয়েছে। যেমন ধরুন এটাতে আমাদের যে সার্কিট ব্রেকার রয়েছে সবগুলো সুইচের মতো, এগুলো আমরা এখান থেকে অন অফ করে আমরা সুইচের মতো আর কি করে থাকি। তো এরপরে দেখা হচ্ছে আপনাদের দেখাই, এটা হচ্ছে আইএলডিবি, এখানে লাইট চলে গেছে। এটা হচ্ছে ইএলডিবি, তারপরে রয়েছে হচ্ছে এটা ইউএলডিবি পাওয়ার সকেট, এটা হচ্ছে ওএলডিবি আউটার লাইট ডায়াগ্রাম। এটা আমি আপনাদেরকে দেখাই। আমাদের আউটারে যে লাইটগুলো রয়েছে সেগুলো জ্বালানোর জন্য আর কি আমাদের এই ব্যবস্থা রয়েছে এটা। তো চলুন, আরো একটা এক্সট্রা সুবিধা রয়েছে, এটাতে আমরা টাইম সেট করতে পারি, আমাদের বাল্বগুলো কত সময় চলবে আমরা সেই অনুপাতে কিন্তু টাইম সেট করতে পারি। এখানে আরো একটা বিষয় রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। আমাদের প্রত্যেকটা সার্কিট রয়েছে, মেইন সার্কিট থেকে আমাদের কিন্তু আরসিডি রয়েছে। সামান্য পরিমাণ ইনসুলেটরের যদি কোনো সমস্যা হয় ক্যাবলের বা পানির সংস্পর্শে আসে, তাহলে কিন্তু আমাদের এটা ট্রিপ করবে। তো আমাদের এখানে আরো রয়েছে, আমি একটু দেখাই। বলি, আমাদের যে ইনস্ট্রুমেন্টসগুলো কন্টিনিউ অন রাখতে হবে, মানে সেগুলো শাটডাউনের কোনো অপশনই নেই, সেই ক্ষেত্রে আমরা ইউপিএস থেকে সেইগুলোকে আমরা কানেকশন দিয়ে রাখি। এর জন্য আমাদের রয়েছে এসিডিবি ডিসিডিবি। এসিডিবি ডিসিডিবি প্যানেল থেকে আমাদের রয়েছে ফায়ার ইনস্ট্রুমেন্টেশন প্যানেলে অনেকগুলো প্যানেল আছে, সেগুলো আপনাদেরকে আমি পরবর্তীতে এখন গিয়ে দেখাবো আর কি। তো তারপরে এটা রয়ে গেল। এরপরে রয়েছে আমাদের পিসিবি ক্যাথোডিক প্রোটেকশনের জন্য পাইপে যে রয়েছে তার জন্য এটা। আর প্রত্যেকটার জন্য আলাদা আমি ভিডিও করবো। আরও আমাদের রয়েছে, এখানে রয়েছে ইনভার্টার। ইনভার্টারের সঙ্গে আমাদের যে লাইটগুলো রয়েছে ইমার্জেন্সির জন্য, কারেন্ট চলে গেলে, বিদ্যুৎ চলে গেলে ওই সময়ের জন্য আমাদের ইনভার্টার রয়েছে। তো চলুন এখন আপনাদেরকে আমি আমাদের ইউপিএস এর ব্যাটারিটা দেখাই। ব্যাটারি দেখানোর পরে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে গিয়ে আমাদের ইনস্ট্রুমেন্টেশন রুমের সমস্তগুলো। তো আমাদের ব্যাটারি রুমে চলে আসলাম। আমাদের এখানে দেখুন, আপনাদেরকে দেখাই, ইউপিএস ওয়ানের জন্য রয়েছে এই সোলার ব্যাটারি। এখানে আসো, এটা হচ্ছে আমাদের ইউপিএস ওয়ানের ব্যাটারি র্যাক এবং এটা হচ্ছে ইউপিএস টু এর ব্যাটারি র্যাক। আমাদের প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে আমাদের এখানে 70 অ্যাম্পিয়ার এবং হচ্ছে ভোল্টেজ হচ্ছে 12 ভোল্ট করে, 12 ভোল্ট 70 অ্যাম্পিয়ার আর কি। এখানে 16টা, ওখানে 16টা। আমরা 25টা ব্যাটারি ব্যবহার করেছি ইউপিএস 1 এবং 2 এর জন্য, আলাদা আলাদা সেটআপ দুটা। এরপরে আমাদের রয়েছে ইনভার্টারের জন্য দুটো ব্যাটারি রয়েছে এবং আমাদের স্পেয়ার একটা ইউপিএস রয়েছে।
তার জন্য রয়েছে এবং বাকি 16টা ব্যাটারি। তো এই ছিল আমাদের ব্যাটারি রুমের ইনস্ট্রুমেন্টেশন রুমে। তার আগে আমি একটা কথা বলি, আমাদের প্রত্যেকটা রুমে আপনারা ফলো করছেন ফায়ার এক্সটিংগুইশার can আছে, ফায়ার সিস্টেম রয়েছে আমাদের এখানে, ফায়ারের যে কোনো সিস্টেম ফায়ার সিস্টেম রয়েছে, ফায়ারের অ্যালার্ম horn, manual call point সবগুলো রয়েছে। তো সেগুলো আমি আপনাদের দেখাবো, আসুন। তো দেখুন আমাদের বারান্দাতেও কিন্তু সেম ফায়ারের জন্য যথেষ্ট পরিমাণ নিরাপত্তা সমস্ত কিছু রয়েছে, এটাও আমি আপনাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক ইনস্ট্রুমেন্টেশন রুমে। এখন আমরা আসি আমাদের ইনস্ট্রুমেন্টেশন রুমে। আমাদের এত পাওয়ার সাপ্লাই সব কিছু হচ্ছে আমাদের বাল্বকে কেন্দ্র করে। তো বাল্বকে কেন্দ্র করে করার জন্য হচ্ছে আরো একটা বিষয় রয়েছে, আমাদের মেইন তো হচ্ছে আমাদের পাইপলাইন, তেল পরিবহনের জন্য পাইপলাইন রয়েছে, সেই পাইপলাইনের কতটা নিরাপত্তা দিতে পারতেছি আমরা, সেই নিরাপত্তা নিশ্চিত করার জন্যই কিন্তু আমাদের এই ইনস্ট্রুমেন্টেশন রুম। প্রথমে আমি আপনাদের দেখাই আমাদের HMI panel. এটা হচ্ছে আমাদের বাল্বকে অটোমেটিক অপারেটিং করার জন্য এখানে সবগুলো রয়েছে। আমাদের বাল্বকে আমি ওখানে আপনাদেরকে দেখিয়েছিলাম যে টেম্পারেচার ট্রান্সমিটার রয়েছে এবং প্রেশার ট্রান্সমিটার রয়েছে। আমাদের সেম ওখানে যে রিডিংটা দেয় এখানে কিন্তু সেম রিডিং দিচ্ছে। এখানে কিন্তু আমরা বাল্ব অটোমেটিক অপারেট করতে পারছি এবং অপারেট করতে পারছি। আমাদের সেম সিস্টেমটাই কিন্তু আমাদের, এটা তো আমাদের কুমিল্লা ডিভিশন হচ্ছে, কুমিল্লা থেকে এটা আমরা এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবো। আবার আমাদের সেম সিস্টেমটাই কিন্তু চট্টগ্রাম থেকে স্ক্যাডাস মাধ্যমে তারা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে। এই জন্য আমাদের রয়েছে স্ক্যাডা আরটিও প্যানেল আমাদের রয়েছে সার্ভার রুম। আবার আমাদের সব কিছু কিন্তু নিয়ন্ত্রণ করা হয় ওএফসি এর মাধ্যমে, অপটিক্যাল ফাইবার কেবলের মাধ্যমে। সেটাও আমাদের এখানে আর স্ক্যাডা লাইন রয়েছে, এটা আছে অপটিক্যাল ফাইবারের। পিআইডিএস প্যানেল রয়েছে। পিআইডিএস প্যানেলের কাজ হচ্ছে আমাদের লাইনে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে এই সিগন্যালগুলো রিসিভ করে আমাদের মেইন লাইন, আমাদের ঢাকা থেকে চট্টগ্রাম মধ্যে যে লাইন রয়েছে সেই লাইনে কোনো মানুষ কোনো অকারেন্স বা অনিয়ম করার চেষ্টা করলে সেই সিগন্যালগুলো পাওয়া যায় কিন্তু আমাদের পিআইডিএস এর মাধ্যমে। এই পিআইডিএস এর সিগন্যালটা সরাসরি চলে যায় কিন্তু আমাদের এই স্টেশন থেকে চট্টগ্রামে আমাদের মেইন সার্ভার রুম যেখানে আছে সেইখানে। তো এই রুমটা খুব সেন্সিটিভ, এই জন্য রুমে আরেকটা বিষয় রয়েছে, আমাদের 24 ঘন্টা কিন্তু এসি রাখতে হয়, কারণ আমাদের স্ক্যানার যে সিস্টেম রয়েছে এবং HMI যে র্যাক রয়েছে এটা খুব হিট হয়ে যায়, এই জন্য এসি ব্যবস্থা রয়েছে। আর আমাদের রয়েছে এখানে অপটিক্যাল ফাইবারের দুইটা প্যানেল, এবং আমাদের প্রত্যেকটা রুমেই কিন্তু আপনাদেরকে দেখাই ফায়ারের জন্য ফায়ার ডিটেকশন সিস্টেম। আমি আপনাদেরকে আবার বলি, এখানে দেখুন আমাদের ফায়ারের হর্ন রয়েছে, ফায়ারের হর্ন রয়েছে একটা রয়েছে ম্যানুয়াল কল পয়েন্ট, একটা রয়েছে ম্যানুয়াল কল পয়েন্ট। আবার আমাদের টেলিফোনের ব্যবস্থা রয়েছে, যদি বাই চান্স কোনো সমস্যা হয়, মেইন স্টেশন থেকে যদি কোনো সমস্যা হয় আমাদের এখানে আইপি কলের মাধ্যমে আমাদের জানাই দিতে পারবে।
আমাদের এখানে সব কিছু টেলিকমিউনিকেশন বা যেটাই বলেন, যেগুলো সিগন্যালগুলো যায় আমাদের এখান থেকে, সবগুলোই কিন্তু আমাদের যায় হচ্ছে গিয়ে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে, আমাদের এই HDS র্যাকের মাধ্যমে। তো এই রুমে দেখালাম। এখন আমি আপনাদেরকে একটা বড় জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের এত বড় স্টেশনের কিন্তু নিরাপত্তার জন্য আমাদের কিন্তু ফায়ার সিস্টেম রয়েছে। যদি বাই চান্স কোনো অকারেন্স বা কোনো দুর্ঘটনা ঘটে থাকে, এই জন্য ফায়ার ডিটেকশন সিস্টেম রয়েছে। এবং আমাদের এই রুমগুলো কিন্তু সিসি ক্যামেরার মাধ্যমে কিন্তু নিয়ন্ত্রিত। দেখুন আপনাদেরকে দেখাই, ক্যামেরা রয়েছে। আমাদের স্টেশনের বাইরেও কিন্তু সেম ক্যামেরা রয়েছে। আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে আমাদের সিসি ক্যামেরা র্যাক। এই র্যাকের মাধ্যমে আমরা সিসি ক্যামেরা মেনটেন করে থাকি। তো এখন চলুন যাওয়া যাক আমাদের ফায়ারের রুমটা আমি আপনাদেরকে দেখাই। আসুন। তো আমি আমাদের ফায়ার রুমে চলে আসলাম। তো এখন আমাদের ফায়ার রুমে রয়েছে আমাদের ফার্স্ট টাইম আপনাদেরকে আমাদের সিলিন্ডারগুলো দেখাই, গ্যাসের সিলিন্ডার। আমরা এখানে ব্যবহার করছি FM200 যে গ্যাসটি রয়েছে, কম গ্যাসগুলো আমরা সেটা ব্যবহার করছি। এটা হচ্ছে আমাদের 5টা সিলিন্ডার রয়েছে। এই 5টা সিলিন্ডারের মাধ্যমে আমাদের টোটাল 5টা রুম রয়েছে। 5টা রুম আমরা এখান থেকে যদি বাই চান্স কোনো অকারেন্স বা কোনো অগ্নিসংযোগ ঘটে থাকে, তো আমাদের ফায়ার ইন্ডিকেটর রয়েছে, তার মাধ্যমে সিগন্যাল যাবে এবং গ্যাস রিলিজ হবে। আমাদের রয়েছে, এর জন্য রয়েছে আমাদের ফায়ার প্যানেল। এই প্যানেলের মাধ্যমে মূলত আমরা টোটাল স্টেশনের অগ্নি নিরাপত্তাটা দিয়ে থাকি। তো এখন আমাদের আরেকটা বিষয় রয়েছে, আমাদের কিন্তু ফায়ারের সিগন্যালটা কিন্তু বিষয়টা এমন, আমাদের স্ক্যাডা হয়ে কিন্তু আমাদের প্রত্যেকটা বিষয়ের সিগন্যাল, আমাদের যেমন যতগুলো প্যানেল আছে বা যতগুলো মেশিনারি ব্যবহার করতেছি আমরা, আমাদের জেনারেটর আছে, প্রত্যেকটা সিগন্যাল কিন্তু আমাদের স্ক্যাডা হয়ে কিন্তু আমাদের মেইন অফিস, চট্টগ্রামে যে মেইন অফিস আছে সেখানে কিন্তু স্ক্যাডা হয়ে কিন্তু চলে যায়। ফায়ারের সিস্টেমটা সেম, আমাদের স্ক্যাডা হয়ে কিন্তু চট্টগ্রাম থেকে চলে যাবে। তবে এখানে একটা বিষয় রয়েছে, গ্যাস রিলিজের যে বিষয়টা আছে, আমার ফায়ার ডিটেক্ট করলেই কিন্তু গ্যাস রিলিজ হবে। তো এখন ফায়ার রুম দেখালাম, এখন চলুন দেখানো যাক আমাদের জেনারেটর আপনাদের দেখাই। তো এখন আমি আপনাদেরকে আমাদের জেনারেটর দেখাই। আর একটা কথা বলি, আমাদের জেনারেটরটা এমন সিস্টেমে করা, আমাদের যখন পিডিবি চলে যাবে তখন কিন্তু এটিএস অটোমেটিক আমাদের কিন্তু জেনারেটর অন হয়ে যাবে এটিএস এর মাধ্যমে। তো চলুন আমাদের জেনারেটর দেখাই আপনাদেরকে, আসুন দেখাই আপনাদেরকে। আমাদের জেনারেটর হচ্ছে 33 কেভির জেনারেটর। আসুন দেখা যাক, এখানে আমাদের জেনারেটর এখানে প্যানেল রয়েছে, এটার মাধ্যমে আমরা মেনটেন করে থাকি। আবার আমাদের জেনারেটর আগে আপনাদেরকে বলেছি, আমাদের জেনারেটর কিন্তু এটিএস সিস্টেম রয়েছে। যখন আমাদের পিডিবি সংযোগ বিচ্ছিন্ন হবে তখন কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু এটিএস এর মাধ্যমে কিন্তু আমাদের জেনারেটরটা চালু হয়ে যাবে। তো আসুন এখন আমাদের।